আপনাকে যদি কেউ টেনে নিচে নামাতে চায়, তাহলে বুঝবেন আপনি তার চেয়ে উঁচু অবস্থানে রয়েছেন। সুসময়ে অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেহ কারো নয়। একটা সময় ছিল যখন মানুষে মানুষে বন্ধুত্ব হতো পরস্পরের প্রতি ভালো লাগা, ভালোবাসা, শ্রদ্ধা, সততা, ন্যায়নিষ্ঠা ইত্যাদির ভিত্তিতে। সেখানে ব্যক্তিগত স্বার্থ তুচ্ছ ছিল। পরস্পরের বিপদে চোখ বন্ধ করে তারা ছুটে যেত। এখনও যে এমন বন্ধুত্ব নেই তা নয়, তবে এখন কেউ কারো বিপদে তখনই ছুটে যায় যখন এর মধ্যেও নিজের কোনো স্বার্থ দেখতে পায়। যাই হোক, আপনি যদি আপনার বন্ধুদের কাছে নিজের জনপ্রিয়তা ধরে রাখতে চান, তাহলে আপনাকে কিছু কৌশল জানতে হবে। অন্য কথায়, আপনি যদি বন্ধু মহলে অজনপ্রিয় ব্যক্তিতে পরিণত হয়ে থাকেন, তাহলে এর কিছু কারণ রয়েছে যা আপনার এখনও জানা নেই। ছোট ছোট কিছু কাজ করার কারণে আপনি বন্ধুদেরকে আপনার প্রতি বিতৃষ্ণ করে ফেলেছেন, যেটা আপনি নিজেও টের পাননি। সে কাজগুলো কি কি তা আমরা আজ জানার চেষ্টা করব। আর এ কাজে আজ আমরা যার সাহায্য নেব তিনি হচ্ছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। তিনি ছিলেন একজন বিদ্বান ব্যক্তি ও সফল রাজনীতিবিদ। তিনি অপরকে আকৃষ্ট করার কৌশলগুলো ভালোভাবে রপ্ত করেছিলেন। তিনি বলতেন, যদি বন্ধুত্বের সম্পর্ক টিকিয়ে রাখতে হয় তাহলে আপনাকে দশটি আচরণের ব্যাপারে সংযত হতে হবে। তা না হলে অনেক কষ্ট করে যে বন্ধুগুলো জুটিয়েছিলেন তাদেরকে এক এক করে হারাতে হবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সেই আচরণগুলো জেনে নেই। হা সাকসেস চ্যানেলের আজকের আসরে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম আচরণ, টাকা ধার করার অভ্যাস পরিত্যাগ করতে হবে। আপনার বন্ধুর কাছে আপনি যতই প্রিয় হন না কেন, নানা অজুহাতে যদি বারবার তার কাছে টাকা ধার চান তাহলে তিনি বিরক্ত হবেন। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সবসময় আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার আহ্বান জানাতেন। তিনি বলতেন, ঋণগ্রস্ত অবস্থায় ঘুমানোর চেয়ে অভুক্ত অবস্থায় রাত কাটানো অনেক ভালো। আপনি যদি চান আপনার বন্ধুরা আপনাকে ছেড়ে না যাক, তাহলে এমনভাবে টাকা খরচ করুন যাতে মাস শেষ হওয়ার আগেই আপনাকে কারো কাছে হাত পাততে না হয়। তবে যারা নানা অজুহাতে টাকা ধার চায় তাদের সম্পর্কে বন্ধুরা আরেকটি ধারণাও করে, যেটি আমরা পরবর্তী আচরণে জানব। দুই নম্বর আচরণ, বন্ধুদের কাছে অলস বা কুঁড়ে হিসেবে পরিচিতি পাবেন। কথায় বলে, যদি ওমলেট খেতে চান তাহলে আপনাকে কষ্ট করে অন্তত একটি ডিম ভাঙতে হবে। অলস ব্যক্তিরা তাদের জীবনের ভবিষ্যৎ নিয়ে আকাশ কুসুম অনেক কিছু কল্পনা করে, অনেক কিছু পাওয়ার আশা করে, কিন্তু সেজন্য কোনো কষ্ট করতে তারা প্রস্তুত নয়। তারা সারাক্ষণ ভবিষ্যৎ পরিকল্পনায় ব্যস্ত। এভাবে কখন যে মিনিট, ঘন্টা, দিন ও বছর পার হয়ে যায় তা তারা টের পায় না। বছর পার হয়ে গেলে পরের বছরের জন্য আবার পরিকল্পনা তৈরি করতে থাকে।
বেঞ্জামিন ফ্রাঙ্কলিন অলস লোক চোখে দেখতে পারতেন না। তিনি বলতেন, অলস ব্যক্তি এত ধীরে চলে যে দারিদ্র্য তাকে পেছন থেকে ধরে ফেলে। এ ধরনের লোক কাজ করে না বলে অপরের কাছ থেকে টাকা ধার করতে হয়, সেই ধারের টাকা আবার আরেকজনের কাছ থেকে ধার করে এনে পরিশোধ করে। এই চক্রটি অনির্দিষ্টকালের জন্য চলতে থাকে। কুঁড়ে লোকেরা শেষ পর্যন্ত ঋণের টাকা পরিশোধ করার জন্য হলেও জীবনে কিছু কাজ করে। প্রশ্ন হচ্ছে, আপনার যদি এমন কোনো বন্ধু থাকে তবে কতদিন তার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারবেন? তিন নম্বর আচরণ, কেউ দোষ ত্রুটি ধরিয়ে দিলে রেগে যাওয়া যাবে না। একজন মানুষের নিজের ভুল ত্রুটিগুলো সংশোধন করে নেওয়া উচিত। এ কাজে যদি কেউ আমাদের সাহায্য করে তাহলে তার প্রতি কৃতজ্ঞ থাকার পরিবর্তে আমরা তার প্রতি রেগে যাই। কিন্তু বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেন, তুমি তোমার শত্রুকে ভালোবাসতে শেখো, কারণ সে তোমার দোষ ত্রুটিগুলো তোমাকে জানিয়ে দেয়। কিন্তু আমরা তা না করে উল্টো রেগে গিয়ে একথা প্রমাণ করি যে নিজের প্রতি আমার নিজেরই ন্যূনতম সম্মান নেই, তাহলে অন্যরা আমাকে কেন সম্মান জানাবে? চার নম্বর আচরণ, যার তার সঙ্গে ওঠা বসা করা যাবে না। একটু আগেই আমরা বলেছি যে আমাদের উচিত আমাদের শত্রুদেরকেও ভালোবাসা, কারণ তারা আমাদের দোষ ত্রুটি ধরিয়ে দেয়। কিন্তু এর অর্থ এই নয় যে আমরা শত্রুকে আমাদেরকে যা খুশি তাই বলার অনুমতি দেব। সেই সঙ্গে আমরা এমন লোকদের সঙ্গে ওঠা বসা করব না যাদের মর্যাদা আমাদের সমান নয়, তাহলে তারা আমাদের সম্মান বলতে আর কিছু বাকি রাখবে না। জিগমন্ড ফ্রয়েড এ সম্পর্কে বলেন, যদি কখনো দেখেন যে আপনি হতাশায় ভুগছেন কিংবা আপনার আত্মবিশ্বাস কমে যাচ্ছে, তখন আপনি সবার আগে নিশ্চিত হয়ে নিন যে আপনার চারপাশে একদল দুষ্টু লোক জড়ো হয়নি তো। এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যদি এমন লোকদের সঙ্গে মিশি যারা গালিগালাজ ছাড়া কথা বলে না, তাহলে উঁচু দরের মানুষেরা যে আমাদেরকে ছেড়ে চলে যাবে তা আর বলার অপেক্ষা রাখে না। আপনি এই দুই শ্রেণীর মানুষের মধ্যে দীর্ঘকাল ভারসাম্য ধরে রাখতে পারবেন না। পাঁচ নম্বর আচরণ, নিজের জীবনের সব তথ্য প্রকাশ করে দিতে নেই। আপনার যে অভ্যাস আপনার চারপাশের মানুষদের বিরক্ত করে তোলে তা হচ্ছে আপনার অতীত জীবন এবং বর্তমান জীবনের খুঁটিনাটি বিষয় সবাইকে অনবরত বলতে থাকা। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এ সম্পর্কে যে মূল্যবান কথাটি বলেন তা হচ্ছে, যে ব্যক্তি নিজের মানিব্যাগ ও স্ত্রীকে মানুষের সামনে দেখিয়ে বেড়ায় তার এই দুটিকেই হারানোর আশঙ্কা বেড়ে যায়। আপনার প্রাইভেট বিষয়গুলো একান্তই নিজের জন্য রেখে দিন, কিন্তু যে ব্যক্তি নিজের প্রাইভেসি মেনটেন করে না, স্বাভাবিকভাবেই সে অপরের প্রাইভেসি লঙ্ঘন করবে। কাজেই আপনাকে অন্য কেউ সে অনুমতি দেবে না বলেই আপনার থেকে দূরে সরে যাবে। ছয় নম্বর আচরণ, সারাক্ষণ মনোবেদনা প্রকাশ করতে থাকবেন না। এই একটি বিষয়ে আপনাকে গ্যারান্টি দিতে পারি যে আপনার কাছে এসে যদি অন্যরা ভালো সময় কাটাতে না পারে, বরং সারাক্ষণ আপনার মুখে দুঃখ, বেদনা, কষ্ট ও অপরের সমালোচনা শুনতে থাকে, তাহলে তারা আপনার থেকে দূরে সরে যাবেই।
এ সম্পর্কে একটি বিখ্যাত প্রবাদ আছে এরকম যে, অন্ধকারকে গালি দেওয়ার পরিবর্তে একটি মোমবাতি জ্বালাও। কারো সঙ্গে যদি আপনার কোনো বিষয়ে সমস্যা থেকে থাকে, তাহলে তার সঙ্গে বসে শান্তিপূর্ণ উপায়ে সমস্যাটির সমাধান করে নিন। তার পেছনে তাকে গালিগালাজ করা বা তার নিন্দা করতে থাকায় একদিকে আপনি মনোকষ্টে ভুগবেন, অন্যদিকে আপনার চারপাশের মানুষগুলিও বিরক্ত হয়ে যাবে। সাত নম্বর আচরণ, কেউ ভুল করলে তাকে তা সংশোধন করার সুযোগ দিন। দাম্পত্য জীবন হোক কিংবা অপরের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক হোক, তাতে চড়াই উতরাই থাকবেই। এখানে সহনশীলতা ও ধৈর্যের বিকল্প নেই। এই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনি যতই চেষ্টা করুন না কেন, মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হবেই। তখন ক্ষমা করা এবং তাকে নিজের আচরণ সংশোধন করার সুযোগ দেওয়ার কোনো বিকল্প নেই। কিন্তু আপনি যদি তা না করেন, তাহলে দেখবেন একজন একজন করে আপনার বন্ধু কমে যাচ্ছে এবং একসময় আপনি সম্পূর্ণ একা হয়ে পড়ছেন। আপনার জেদ আপনাকে ধ্বংস করে দিয়েছে। ফ্রাঙ্কলিন এ সম্পর্কে বলেন, জেদ হচ্ছে এমন একটি বিষয় যেখানে আপনি বিষ পান করবেন আর ভাববেন অন্য কেউ মারা যাবে। কাজেই জেদ ধরলে চূড়ান্ত ক্ষতির শিকার আপনি নিজে হবেন, অন্য কেউ নয়। আপনি তখন বলে বেড়াবেন যে আপনার চারপাশে কিছু বিষাক্ত মানুষ জড়ো হয়েছিল যাদেরকে আপনি ত্যাগ করেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে বিষ আপনার অন্তরেই স্থায়ী আসন গেড়ে বসেছে। আট নম্বর আচরণ, হাসি ঠাট্টা বুঝতে হবে। বেশিরভাগ বন্ধুত্বের সম্পর্ক পারস্পরিক ভালো লাগা, ভালোবাসা ও সহানুভূতির ভিত্তিতে গড়ে ওঠে। যখন আমরা সবাই একত্রিত হই, তখন সময়টি যাতে ভালো কাটে সেজন্য আমরা সকল দুঃখ ভুলে থাকতে চাই। এরকম কোনো আসরে যদি কেউ হাসি ঠাট্টা করে বা কৌতুকোদ্দীপক কথা বলে সবাইকে হাসাতে পারে, তাহলে সেই আসরটি বেশ জমে ওঠে। তবে এই হাসি ঠাট্টারও একটা সীমা থাকা দরকার। প্রখ্যাত ইরানি দার্শনিক ও চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনা বলেন, যে কোনো কিছু সীমা অতিক্রম করলেই তা বিষ হয়ে ওঠে। তাহলে আমরা কি করতে পারি? চলুন পরের আচরণে তা জেনে নেই। নয় নম্বর আচরণ, মজা করার অজুহাতে অপরকে কষ্ট দেওয়া যাবে না। এরিস্টোটল ও প্লেটোর মতো প্রাচীন দার্শনিকরা ঠাট্টা মশকরা পছন্দ করতেন না। তারা বলতেন, আমরা অপরকে অপমান করি এবং তার নাম দেই ঠাট্টা বা মজা করা। তবে সক্রেটিস ছিলেন ব্যতিক্রম। তিনি প্রচুর মজা করতেন এবং তার দর্শনতত্ত্ব যতটা সম্ভব হাসি ঠাট্টার মাধ্যমে ফুটিয়ে তুলতেন। কিন্তু এরিস্টোটল বলতেন, আমরা সাধারণত সমাজের নিম্ন শ্রেণীর মানুষদের নিয়ে ঠাট্টা করি এবং নিজেদেরকে দামি মানুষ মনে করে আত্মতৃপ্তিতে ভুগি। অনেক সময় মজা করতে গিয়ে আমাদের সীমারেখার বিষয়টি মনে থাকে না। অপরকে নিয়ে মজা করতে করতে তাকে অপমান ও তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকি। তার চেয়েও খারাপ হচ্ছে, এরপর আপনি বলেন, মনে কিছু করো না, মজা করলাম। এটি আপনি ঘুণাক্ষরেও করতে যাবেন না, কারণ সেটি হবে এক ভুলের মাসুল দিতে গিয়ে আরেকটি ভুল করা। আপনি যদি বারবার এ কাজ করতে থাকেন, তাহলে কে আপনার আশপাশে থাকবে বলুন?
এবং দশ নম্বর আচরণ, আপনার চারপাশের মানুষগুলোর সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন না। আপনার সঙ্গে যদি কেউ নতুন করে পরিচিত হতে চায়, তাহলে সে আপনারও আপনার চারপাশের মানুষগুলোর আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করবে। আপনার যদি অতীতে কোনো বন্ধুর সঙ্গে সম্পর্ক নষ্ট করার রেকর্ড থাকে, তাহলে নতুন ব্যক্তির ক্ষেত্রেও সেটির পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কা থাকবে। সবাই কথা জানে যে বন্ধু পরিবর্তিত হলেও মানুষের স্বভাব পরিবর্তিত হয় না। ঘনিষ্ঠজনদের সঙ্গে আপনার আচরণ অনেকটা আপনার সিভি কিংবা অটোগ্রাফের মতো কাজ করে। আপনি যদি প্রথম বন্ধুর সঙ্গে সম্পর্ক ধরে রাখতে ব্যর্থ হন, তাহলে নিশ্চিত থাকুন পরবর্তী বন্ধুদের সঙ্গেও আপনি একই ঘটনা ঘটাবেন। আলোচনা শেষ করব বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের দুটি অসাধারণ উক্তি দিয়ে। তিনি বলেন, তিন ব্যক্তি তখনই একটি গোপন কথা গোপন রাখতে পারবে যখন তাদের দুজনের মৃত্যু ঘটবে। বিয়ের আগে আপনার চোখ সম্পূর্ণ খোলা রেখে পর্যবেক্ষণ করুন, কিন্তু বিয়ের পর চোখ অর্ধেক বন্ধ করে রাখুন। আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এতদূর পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক না দিয়ে যাবেন না। আপনার একটি লাইক আমাদেরকে আরও ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে। আপনি যদি চারপাশের বিষাক্ত মানুষগুলোকে চিনতে চান এবং তাদের থেকে দূরে থাকতে চান, তাহলে এই ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, আপনার এক ঘন্টা কাজ এক হাজার ঘন্টা কথা বলার এবং দশ হাজার ঘন্টা কল্পনার জগতে ভাষার চেয়েও গুরুত্বপূর্ণ। আপনার সুখী, সুন্দর ও সুখময় জীবন কামনা করছি।